আসসালামু আলাইকুম। নারিকেলের দুধ দিয়ে তৈরি করছি আজকে হাঁসের মাংস। খেতে খুবই মজাদার এবং খুবই লোভনীয়। প্রথমেই আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিয়েছি যেন গ্রেভিটা সুন্দর হয় এবং খেতেও বেশ মজা লাগে। পেঁয়াজের পানিটা যখন একটু দেখবেন শুকিয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা এলাচ দুইটা থেকে তিনটা, দিয়ে দিয়েছি দুইটি কালো এলাচ, দারচিনির টুকরো দুইটি, দিয়ে দিয়েছি তেজপাতা। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজটা যেন একটু ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন এর মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব, যাতে করে পুড়ে না যায়, এদিকটা খেয়াল রাখতে হবে। এ অবস্থাতে সামান্য পানি অ্যাড করেই এর মধ্যে দিয়ে দেব একে একে সব ধরনের মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যে যতটুকু পরিমাণ লবণ খেতে পছন্দ করেন সে অনুপাতে এখানটায় লবণ ব্যবহার করবেন। লবণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী গুঁড়া মরিচ। আপনারা চাইলে সঙ্গে কিছু শুকনো আস্ত মরিচও দিতে পারেন। আমি এখানটায় শুধু গুঁড়া মরিচটি ব্যবহার করেছি। শুকনো মরিচ ব্যবহার করলে অনেক সময় দেখা যায় এটা থেকে বিচি বের হয় বা দাঁতে পড়ে, বাচ্চারা অনেক সময় ঝালে অনেকটা চিৎকার করে, এজন্য আমি অ্যাভয়েড করেছি শুকনো গোটা মরিচ। আপনারা আপনাদের খুশি মতো ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়ো এবং এক চামচ জিরা গুঁড়ো। আপনারা চাইলে জিরা বেটেও ব্যবহার করতে পারেন। আমি দুই চামচের মতো দিয়ে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। সম্পূর্ণ মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নেব। যতক্ষণ না এটি কষানো হচ্ছে অনবরত নেড়ে এটি কষিয়ে নিতে হবে। কোনোভাবে যেন মশলাগুলো লেগে না যায়, পুড়ে উঠলে মশলার টেস্ট এবং স্বাদ দুটোই নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উপরে তেল অনেকটা ভেসে উঠেছে। মশলা মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। একটু পানি দিয়ে কষিয়ে নেবেন যাতে করে সুন্দরভাবে কষানো হয়ে যায়। এর মধ্যে এবার হাঁস হাঁসের যে মাংসগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সম্পূর্ণ মশলার সঙ্গে এই মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন সুন্দর মতো মিক্সড হয়। এখানটায় কোনো ধরনের এক্সট্রা পানি ব্যবহার না করার অনুরোধ রইল। এক্সট্রা পানি ব্যবহার করলে হাঁসের যে একটা ফ্লেভার থাকে সেটি সহজে যেতে চায় না। ঠিক এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ এটি ঢাকনা দিয়ে হালকা হিটে রেখে দেবেন, তাহলে দেখবেন মাংস থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। ওটা দিয়েই আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এবার আমি এটি নেড়েচেড়ে নেব সুন্দর মতো, আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। হাঁসের মাংস কষানোর উপরেও টেস্ট নির্ভর করে। অনেকে সময় স্বল্পতার কারণে প্রেসারে দিয়ে সামান্য সময়ের মধ্যেই হাঁসের মাংসটি রান্না করে, এতে করে হাঁসের মাংসের যে স্মেলটি সেটি সহজে যেতে চায় না। কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে আমি এটি নেড়ে নেব, যেন সুন্দরভাবে মাংসটি সুসিদ্ধ হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। আমি কিন্তু একদমই পানি এখানটায় ব্যবহার করিনি, মাংস থেকে যে পানিটি ব্যবহার হয়ে বের হয়েছে সে পানি দিয়েই মাংসটি রান্না হচ্ছে। খুবই লো হিটে আমি মাংসটি রান্না করছি যেন সুন্দর মতো সেদ্ধ হয়। দেখতে পাচ্ছেন মাংস ধীরে ধীরে কালারটি চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে অনেকটা সময় একের পর এক এভাবে ঢাকনা উঠিয়ে আমি মাংসটি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন যদি পেজ থেকে দেখে থাকেন। আর যদি কোনো কিছু জানার অথবা বলার ইচ্ছে হয় আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে আমার রান্না আপনাদের কেমন লেগেছে এবং কতটা ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন মাংসটি নেড়ে চেড়ে অনেকটা গ্রেভি বের হয়ে এসেছে এবং উপরে তেল ভেসে উঠেছে। রান্না আর আমার এইট্টি পারসেন্ট মাংসটি কুক হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ। আমি নারিকেল কুড়ে নিয়েছি এবং সেটি ব্লেন্ডারে ব্লেন্ড করে যে রসটি বের হয়েছে সেটি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। নারিকেলের দুধটি আমি বাসাতেই তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বাজারের কেনা কোকোনাট মিল্কটি ব্যবহার করতে পারেন। বাসার তৈরি যে আমরা অরিজিনাল নারিকেলটি কুড়ে ব্যবহার করি, এতে করে টেস্ট এবং ফ্লেভার দুটোই বেশি আসে এবং খেতেও বেশ মজা লাগে। আমি এখানটায় আর পানি ব্যবহার করছি না। এই নারিকেলের দুধ যেটি ব্যবহার করেছি এটি যখন শুকিয়ে যাবে অনেকটা কমে আসবে। যতটুকু পরিমাণ আমি রস রাখতে চেয়েছি ততটুকু পর্যন্ত রেখে আমি এবার চুলার আঁচটি বন্ধ করে ফেলব। নারিকেলের দুধটি ব্যবহার করবেন, কারণ হাঁসের মাংস অনেকটা কুরুপাক আর নারিকেলের দুধ দেয়া তো হচ্ছেই। গোটা আস্ত নারিকেল ব্যবহার করলে এতে করে হজমের অনেক প্রবলেম হয় এবং অস্বাস্থ্যকরও হয়ে যায় অনেকটা। এর উপরে এবার দিয়ে দিচ্ছি জিরা, হালকা করে একটু গরম করে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেগুলো উপরে ছিটে দিচ্ছি যাতে করে ফ্লেভার এবং টেস্ট আরেকটু বেড়ে যায়। দেখতে পাচ্ছেন ফ্লেভারটা সুন্দর আসবে এবং কালারটাও বেশ দারুণ এসেছে। এবার একটু কড়াইটা নাড়িয়ে একটু নিব যেন সুন্দর মতো সব কিছু মিক্সড হয়।
শীতের সময় হাঁসের মাংস খেতে বেশ দারুণ লাগে। এটি ভাত, রুটি যেটির সাথে খান না কেন বেশ মজা লাগে। উপরে সামান্য পরিমাণ আমি এখানটা বেরেস্তা দিয়ে ডেকোরেশন করেছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।